নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে এই যে লাউয়ের পায়েস করব। লাউয়ের পায়েস বানাতে কী কী লাগছে দেখুন। লাউ তো লাগছেই, লাগছে চিনি, কিশমিশ, এটা হচ্ছে তেজপাতা, এলাচ, দুধ, ঘি, এটা প্যাকেট দুধ, আর কিছু লাগছে এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, চাল আর বাদাম। বাদামটা নিয়ে আসা হয়নি, এটা নিয়ে আসবো। লাউটা কেটে নেব। এত বড় লাউ পুরোটা নেব না, অল্প নেব। লাউ যত কচি হবে খেতে তত টেস্ট হবে। এর থেকেও ছোট ছোট কচি লাউ নিয়ে এলে দেখুন লাউটা এ দেখুন লাউটা সব পেস্ট মানে ঘষা হয়ে গেছে, এইভাবে ঘষে নিয়েছি। লাউয়ের যে জলটা আছে এটা হালকা করে চেপে ফেলে দেবো, পুরো চাপবো না, হালকা করে চেপে। এই দেখুন এইভাবে জল নিগড়িয়ে বের করে নিয়েছি। এতটা লাউ থেকে জল বেরিয়েছে, জলগুলো ফেলে দেবো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, উনুনটায় কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে অল্প একটু ঘি দিয়ে দেবো। ঘিটা একটু নাড়িয়ে নিয়ে এই যে লাউটা আছে, লাউটা হালকা ভেজে নেবো, নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। লাউয়ের যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা চলে যাবে, আর ঘিয়ের যে গন্ধটা, এই গন্ধটা থাকবে, খেতে ভালো লাগবে। তাই লাউটাকে হালকা করে ভেজে নিতে হবে। তোমার সাদা তেল দিয়েও ভেজে নিতে পারো। খুব ভাজতে হবে না, এই যে হালকা করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
আপনারা চাইলে একটু ভাবিয়ে জল ফেলে দিতে পারেন, তাহলে আর সিদ্ধটা করতে হবে না। আমি ভাবাইনি। কড়াইতে অল্প একটু জল দিয়ে দেবো। দুধটা ফুটে গেছে। এবারে যে চালটা আধ ভাঙা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নেবো। চালটা দেওয়ার কারণ হচ্ছে চালটা দিলে আর একটু ভালো টেস্ট হবে। বাদামটা শিলে ভেঙে নিয়েছিলাম, এটাও দিয়ে দেবো। গোটা দিতে পারতাম, কিন্তু ওই বাদামটা ভেঙে দিলে খেতে বেশি ভালো লাগে। এবার লাউটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব কিছু কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। পুরোপুরি দেখুন এই যে সিদ্ধ হয়ে গেছে সব কিছু। একটু তুলে দেখাচ্ছি, দেখুন সব পুরো গলে গেছে, চালটাও আর লাউটাও পুরোপুরি গলে গেছে। এবার এর মধ্যে দুটো এলাচ, দুটো না চারটে এলাচ আর একটা তেজপাতা দিয়ে দেবো। এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটা দিয়ে দেবো। গুলতে হবে না, এর মধ্যে দিয়ে ঘেটে দিলেই হবে। কিশমিশগুলো ধুয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো। চিনিটা একদম লাস্টে দিতে হবে, নাহলে সেদ্ধ হবে না সব কিছু ভালো মতো। আর একটু চিনি দিয়ে দেবো। মোট 200 গ্রাম চিনি দিয়েছি। আর একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। পায়েসটা হয়ে গেছে। আর পায়েসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামান্য একটু নুন দিয়ে দেবেন, তাহলে মিষ্টিটা ভালো লাগবে। আর লাউ তো, লাউটা আছে আরও ভালো লাগবে। একটু সামান্য লবণ দিয়ে দেবেন।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। রান্নাটা হয়ে গেছে।